সম্প্রতি পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেসের ছজনের একটি প্রতিনিধি দল ত্রিপুরায় এসেছিলেন, যাদের নেতৃত্বে এসেছিলেন সারদা কেলেঙ্কারির মুখ্য হোতা কুণাল ঘোষ কিংবা মাননীয় এমপি, যিনি সনাতনের উপর, লক্ষ কোটি মানুষের আস্থার উপর, শিবজির প্রতি বিকৃত মানসিকতার পরিচয় দেখিয়েছেন, তার সাক্ষ্য রয়েছে, তাদের নেতৃত্বে ত্রিপুরা সফরে এসেছিলেন। কেন এসেছিলেন? কারণ পশ্চিমবঙ্গে যখন 2026-এর প্রথম দিকে নির্বাচন আসন্ন, যখন পশ্চিমবঙ্গের সর্বত্র খুন, ধর্ষণ, অগ্নিসংযোগ, লুটতরাজ, বেকার বঞ্চনা, চাকুরি কেলেঙ্কারি এবং সর্বোপরি একটা বিশেষ অংশের সর্বোচ্চ তোষণের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গবাসী যখন এককাট্টা হয়ে গেছে, যে কোনো মূল্যে এবার সমূলে তৃণমূলকে উৎপাটন করে গঙ্গায় বিসর্জন দেবে এবং তৃণমূলের নেতৃত্ব যখন সাধারণ মানুষের কাছে পৌঁছতে পারছেন না, তাদের কাছে কোনো ইস্যু নেই, তাদের সেই অপকর্ম, কেলেঙ্কারি, এইগুলিকে ঢাকার জন্যে, ডাইভার্ট করার জন্যে, নতুন ইস্যু খোঁজার জন্যে ওনারা ত্রিপুরায় এসেছিলেন। এবং তার আগের বারের মতন একটি চিত্রনাট্য তৈরি করে এসেছিলেন, যে চিত্রনাট্যের অবতারণা পশ্চিমবঙ্গের এয়ারপোর্ট থেকে শুরু হয়েছিল এবং যে সংকেত আমাদের মধ্যে ছিল, কারণ আমাদের পূর্ব অভিজ্ঞতা রয়েছে, তার আগেও একবার ওনারা এসে আমবাসায় ভাঙচুর থেকে শুরু করে লুটতরাজ, মহিলাদের উপর নির্যাতন, সাধারণ মানুষের উপর প্রহার, সমস্ত কিছু করে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি করার চেষ্টা করেছিলেন এবং সেই ধরনের একটা উদ্দেশ্য নিয়ে, নতুন চিত্রনাট্য নিয়ে তারা এখানে এসেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছেন। অভিযোগ কি ছিল? কেন এসেছিলেন? নাকি তাদের তৃণমূলের অফিসে ভাঙচুর হয়েছে। এবং তারপর যেটা হলো, আপনাদের মাধ্যমেই আমরা দেখেছি, ভাঙচুরের বিন্দু মাত্র কোনো নিদর্শন কিন্তু নেই। চেয়ার টেবিলের একটা কোনাও ভাঙেনি, কোনো ব্যক্তির উপর বা কর্মীর উপর আক্রমণের কোনো প্রশ্নই নেই, কারণ ত্রিপুরায় ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, সুশাসনের সরকার চলছে প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে, এবং তার জন্যে বাংলার যে সংস্কৃতি ওনারা তৈরি করেছেন পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস, সেই সংস্কৃতিতে ভারতীয় জনতা পার্টি বিশ্বাসী নয়। কারণ এটা জনগণের সরকার, এখানে স্বৈরতন্ত্রের কোনো জায়গা নেই। স্বৈরতন্ত্রের পীঠস্থান হয়ে উঠেছে গোটা ভারতবর্ষের মধ্যে আজকে পশ্চিমবঙ্গ। তার জন্যে ওনারা এখানে এসে চিত্রনাট্য যে অবতারণা করতে চেয়েছেন, সেই অবতারণা করতে গিয়ে ওনারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এবং এয়ারপোর্ট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় মানুষ সার্বিকভাবে তাদেরকে বর্জন করেছে, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। বিন্দুমাত্র উৎসাহ ছিল না যে তৃণমূলের এই ধরনের নেতৃত্ব এখানে এসছেন, কারণ তাদের অপকর্ম এবং ত্রিপুরার রাজনৈতিক সচেতন জনগণ পশ্চিমবঙ্গ সম্পর্কে খবর রাখেন, কারণ পশ্চিমবঙ্গের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে ত্রিপুরার। প্রত্যেকেরই অনেকের আত্মীয় স্বজন সেখানে রয়েছে। প্রতি মুহূর্তে পশ্চিমবঙ্গে যে বর্বরোচিত জঙ্গলরাজ কায়েম হয়েছে, যার সর্বশেষ নিদর্শন আমাদের মাননীয় এমপির উপর যে নৃশংস আক্রমণ, বর্বরোচিত আক্রমণ, সমস্ত খবর পশ্চিমবঙ্গ যারা রয়েছেন তাদের সঙ্গে ত্রিপুরাবাসী সেই খবর রাখেন এবং তার জন্য তৃণমূলকে এ রাজ্যে বহুকাল ধরে ধিক্কারের সঙ্গে, ঘৃণার সঙ্গে মানুষ প্রত্যাখ্যান করে। কিন্তু তারপরও ভোটের পরিযায়ীর মতন ভোটের আগে রাজনৈতিক ইস্যু তৈরি করার জন্য, নিজেদের লাভালাভের জন্য কখনো কখনো এরা ত্রিপুরায় আসছেন। রাজনৈতিক টুরিস্ট হিসেবে যদি আসেন তাহলে ভালো, ট্যুরিজম বাড়বে, আপত্তির কিছু নেই। কিন্তু ত্রিপুরায় এসে চিত্রনাট্য তৈরি করে একটা বিভেদ বিশৃঙ্খলা তৈরি করে ত্রিপুরাকে বদনাম করার ষড়যন্ত্র এবং সেই সঙ্গে এখান থেকে কোনো মাইলেজ পাওয়া যায় কিনা, যাতে করে পশ্চিমবঙ্গে গিয়ে ইস্যু করা যাবে, বিজেপিকে বদনাম করা যাবে, এই ষড়যন্ত্র ত্রিপুরাবাসী মেনে নেয়নি এবং নেবেও না আগামী দিনে। তার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা রয়েছেন অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছেন তারা। মানুষ সামগ্রিকভাবে তাদেরকে প্রত্যাখ্যান করেছে এবং আপনারা যারা সংবাদ মাধ্যম রয়েছেন, আপনারাও দেখিয়েছেন যে সত্যিকার অর্থে ত্রিপুরায় তাদের কোনো ভিত্তি নেই। এবং এয়ারপোর্টে যে চিত্রনাট্য তৈরি হয়েছিল, সেটা একটা সময় আপনারা দেখেছেন, তারা গাড়ি পাচ্ছে না, একটা গাড়ি বলে চিৎকার করছিলেন। কারণ তৃণমূলকে গাড়ি দেয়া, যারা গাড়ি চালান তাদের কাছে মনে হয়েছে যে এই তৃণমূল পার্টিকে ত্রিপুরাতে প্রশ্রয় দেওয়ার কোনো জায়গা নেই। গাড়ি দেয়া যার যার ব্যক্তিগত বিষয়, যারা গাড়ির মালিক রয়েছেন কিংবা এজেন্সি রয়েছেন, কিন্তু তৃণমূলের প্রতি এতটাই মানুষ বীতশ্রদ্ধ যে সেই জায়গাতেও কিন্তু মানুষ এককাট্টা হয়ে গেছে। আবার প্রশাসন প্রশাসনের ভূমিকা পালন করেছেন, যেহেতু সেখানে একজন রাজ্যের মন্ত্রী রয়েছেন এবং এমপি রয়েছেন, তার জন্যে প্রশাসনিকভাবে তাদেরকে যতটা যেখানে যেখানে পৌঁছে দেওয়ার সেটা পৌঁছে দিয়েছেন। কিন্তু এই যে মিথ্যাচার, মিথ্যার বেসাতি করা, এবং তারপর কি বলছেন? বলছেন কেক কাটা ইস্যুতে উনি বিবৃতি দিয়েছেন গিয়ে মাননীয় মন্ত্রী, যে জনজাতি বলে বীরবাহা হাসদা, উনি বলেছেন জনজাতি বলে ওনাকে কটাক্ষ করা হয়েছে। জনজাতি বলে আপনাকে কটাক্ষ কে করবে? কেক কেটেছেন তো কেটেছেন, সেটা আপনার বিষয়, কিন্তু আপনারা তো জনজাতির, আপনাদের জনপ্রতিনিধির গালে চুনকালি মাখিয়ে দিয়েছেন। এতটাই।